আমার লাত্তি মারো, আমি যদি কাম না করি আজ্ঞা গুয়াতায়া গু খাওয়া লাগবো, ভাত খাওয়া লাগতো না। বন্ধের ভিতরে একটা বাঘ আইছে, এই বাঘের লগে মনে করো যুদ্ধ করবো যে আজকে আমার এই অবস্থা।
সকালবেলা ফজর নামাজের পরে যদি কামে লাগছি, ফুলাটা যদি একটু আইতো বাহা লগে কাম কাজ করলে কি, কাম কাজ করলে কি বাহার আগায় না। হ্যাঁ, জমিদার মতো খালি ঘুরে ইন্দা ইন্দা। হ্যাঁ, কি আমার জমিদার হয়ে গেছে গা, নবাব সাজছে, বেশভূষাক ধরে ঘুরে খালি। এই যে পাট খেত বড় হয়ে গেল গা, এই না নিলে ভালো হবো? হ্যাঁ, শাল বয়ে থাকে খালি সারাদিনই, আবার ফানা। হ্যাঁ কেন্দা, খালি বাড়িতে বয়ে থাকস, এদিকে আয় একটু বাহা লোকে কাম করেছেন, যাই খাবি কি, কানা মাথা খাবি কি?
হ্যাঁ, এগুলা কোনো কাম? হ্যাঁ, এগুলা কাম তো নিজে করা পারে। হ্যাঁ, তোর কাম তুই কর, তোর কাম আমি করতাম না, শুয়ারের বাচ্চা। আমারে লাত্তি মারো, হ্যাঁ আমারে লাত্তি মারো, আমি যদি কাম না করি আজ্ঞা গুয়াতায়া গু খাওয়া লাগবো, ভাত খাওয়া লাগতো না। আমার লাত্তি মারো।
হ্যাঁ বেটা, শোলে মধ্যে পরে যাস কানা নাকি? কি হইছে তোর? এমনি দৌড় বেড়ে আইতাছিস কে? আর তোর কাপড় চোপড়ের অবস্থা কে?
আর কইস না, বন্ধের ভিতরে একটা বাঘ আইছে, এই বাঘের লগে মনে করো যুদ্ধ করবো যে আজকে আমার এই অবস্থা। প্রশ্ন করছে কি এনজি মেনজি সিরিয়া।
কি কস বেটা, তুই বন্ধের মধ্যে বাঘ কই দেখলি? জন্মের পর তো আমি একটা বাঘের বাচ্চাও দেখলাম না বন্ধের মধ্যে।
কি কস তুই এডি? তুই একদিনও বাঘ পাস না? আমি তো বন্ধ আইলেই বাঘ দি, প্রতিদিন বাঘ মারি, এই বাঘের লগে প্রতিদিন যুদ্ধ করি, এই যুদ্ধ করতে করতে আমার শরীরের এই অবস্থা।
এখানে বেশভূষাক ধরে এনে বই রইছ, হ্যাঁ তোমার বলে কোনো কাম করতে কাম করা ভাবো না আমার লগে, এখানে বই আড্ডা মারতেছ।
আমি কাম করার পারতাম না, আমি কাম করার লেগাইছি নাকি? আমি কাম করবো?
কি রে ভাই, তুই না বলে বন্ধেতে মাত্র বাঘ মারে আইলি, তোর আব্বাই দি কয় তুই কাম করবার গেছিলি।
চল আমার লগে কাম কাজ করবি, কাম কাজ না করলে তোর কাপড় চোপড় কিনে দেবো। হ্যাঁ, এরকম ফিট ব্যবসায় যা ঘুরবি কেমনে কাপড় চোপড় না কিনলে?
হ্যাঁ দেই তো, কেমন কাপড় চোপড় কিনা দেন, দেন না এই কাপড়, এই কাপড়।
চল ভাই যাবি, যাই আমার লগে ভাত খাবি, খায়া কামে যাবি। ভালো মন্দ রাঁধছে।
কি বালা বন্ধ আনছে কনাকে দি, কি বালা বন্ধ আনছে, পরে যামু।
হ্যাঁ, ভালো মন্দ রাঁধছে, সে ভর্তা করছে আর ডাল রাঁধছে।
তোর ভাত তুই খা, আমি তোর ভাত খাইতাম না। কি বালা বন্ধ আইন আমার খাওয়া, এ খাইতে খাইতে আমার জীবনটাই শেষ, এত খাওয়াই আমারে।